চিকেন স্টিউ বাড়িতে বানালে যদি এইভাবে বানান দারুণ খেতে লাগবে। চিকেন স্টিউ বানানোর জন্য নিয়ে নিয়েছি চিকেন। চিকেনের লেগ পিসগুলো সাইজে একটু বড় ছিল, তাই তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায় তাই একটু কাট লাগিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর প্রয়োজনীয় সবজি পেঁপে, আলু, ক্যাপসিকাম, বিনস, গাজর আর টমেটো। এবার কড়াই কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেলে কিছু গরম মশলা অ্যাড করব। তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ আর এলাচ। গরম মশলার সুন্দর গন্ধ উঠলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনের সাথে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট এইভাবে নাড়ার পর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু আর পেঁপেগুলো। স্টিউয়ের জন্য আলু ছাড়া বাকি সমস্ত সবজিগুলো একটু লম্বা করে কাটলেই ভালো হয়। প্রতিটা সবজি একই মাপের কাটতে হবে, তাহলে সেদ্ধটাও একই সময় হবে। এরপর দিয়ে দেব টুকরো করে রাখা গাজরগুলো। গাজর দিয়েও সব কিছুকে খুব ভালোভাবে এক থেকে দু মিনিট নেড়ে নেব। এবার দিচ্ছি দেড় টেবিল চামচ জিরে গুঁড়ো, দু টেবিল চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু হলুদ। সব কিছুকে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মশলাটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো আর বিনস। টমেটো আর বিনসটা দিয়েও এক থেকে দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সব শেষে দেব ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে সবজিগুলো থেকে আর চিকেনটা থেকে অনেকটা জল বেরোবে আর সবজিটা পরিমাণে একটু কমে আসবে। এবার দিয়ে দিলাম তিনটে গোটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব গরম জল। এখানে ঠান্ডা জল ব্যবহার করবেন না, গরম জল দিলে স্টিউয়ের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। এটা প্রেশারেও করা যেতে পারে, বাট কড়াই করলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো হয়। দশ থেকে পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে এটা ফুটতে দেব। আমি জল দেওয়ার পর আর নুন দিইনি, কারণ প্রথমেই যে নুনটা দিয়েছিলাম তাতেই পরিমাণ মতো নুন হয়ে গেছে। তাই চেষ্টা করবেন একবারই নুনটা একটু বেশি করে দিয়ে দেবার। মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে দিতে হবে। আলু আর পেঁপেটা সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে উপর থেকে ছড়িয়ে দেব গোলমরিচের গুঁড়ো। শীতের নতুন ওঠা সবজি দিয়ে এই স্টিউটা বানালে দারুণ খেতে লাগে। হাতে গড়া রুটি অথবা ব্রেড, যেটার সাথে ইচ্ছা খেতে পারেন। এটা কিন্তু একটা হেলদি ডিনারও হতে পারে। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।